মাঝরাতে আমার বাসায় সব সময় এই কাহিনী চলে, কে কী খাবার খাবে, কে কী খাবার বানাবে, এগুলোই। আগে তো আমি বানিয়ে দিতাম মাঝে মাঝে, আমার আর এখন ইচ্ছা করে না, কারণ সারাদিন রান্নাবান্না করার পর ওই রাতে যেয়ে আবার বানানো সেটা আমার ইচ্ছা করে না। বিশেষ করে বাচ্চারা এই কাজ করে। তো সেদিন হঠাৎ করে আপনাদের ভাইয়া বলছিল আমারও ক্ষুধা পেয়ে গেছে। আসলে ব্যাপারটা হয় কি, আমার বাসায় বেশিরভাগ সময় মানুষজন রাত জাগে, দিনের বেলা পড়ে পড়ে ঘুমায় আর রাত জাগে। আর হচ্ছে রাত জাগা মানেই কিন্তু ক্ষুধা লাগা, এই জিনিসটা আমি খুব খেয়াল করেছি। দিনে কিন্তু এতটা ক্ষুধা লাগে না, রাতে জেগে থাকলে যতটা ক্ষুধা লাগে। তো রাতে আজকে আপনাদের ভাইয়া একটু বেশি রাত করে জেগেছে, আর আমারও আসলে সবাই চারিদিকে এত জেগে থাকলে বা এত হইচই, এত আড্ডা, টিভি দেখা, গল্প করা, এগুলো করলে আমারও খুব একটা ঘুম আসে না। আমারও মন চায় যে ওদের সাথে টিভি দেখি। দিনের বেলা তো অত একটা পারা যায় না, সময় দেওয়া হয় না। তো ভাবলাম যে ঠিক আছে, যে আজকে ওদের সাথে একটু আড্ডা দিই, গল্প করি। এমন সময় আপনাদের ভাইয়া বলছে যে আমাকে একটু নুডলস করে দাও। নুডলস বলতে একেবারে সিম্পল নুডলস, আপনাদের ভাই সবসময় সিম্পলভাবেই পছন্দ করে, কোনো কিছু না, জাস্ট ওই পানি দিয়ে আর মশলা দিয়ে করে। তা আমি আবার নুডলস করতে এসে আমার কাছে হঠাৎ করে মনে হলো যে বাসায় তো শীতের সবজি কাটাই আছে, তো শীতের সবজিগুলো দেই, সবজিটাও খাওয়া হলো, নুডলসটাও মজা হয়। এর আগেও আমি অনেকবার করেছি, এই নুডলসটা কিন্তু খেতে খুব মজা লাগে। শুধুমাত্র ওই যে মশলাটা দিয়ে দিলে মজা হয়, কিন্তু তারপরও এই মানে শীতের সবজি দিয়ে নুডলসটা এভাবে বসিয়ে দিলে এত মজা হয়, অসাধারণ লাগে এবং বাসার সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম যে একটু করি। চিকেনটা দিলে অবশ্য ভালো হতো, কিন্তু এখন আর সময় নাই যে এখন আমি চিকেন ভেজাবো, কাটবো, তারপরে এর মধ্যে দিব। তো তবে এটা যা হয়েছে একেবারে মানে সোনায় সোহাগা, এত মজার একটা নুডলস হয়েছে। তো খাওয়ার পর সবাই বললো আর কি, সবাই বলতে আপনাদের ভাইয়াই মানে বেশিরভাগ খেয়েছে, আর বাকিরা খেয়েছে কেক। ওই যে প্রথমে দেখিয়েছিলাম ওরা ওদের মতো করে কেক বানায়। এখন তো ওই কাপের মধ্যে করে যে আমি কেক বানিয়েছিলাম সেটাই এখন প্রচলিত হয়ে গেছে। বাসার সবাই ঠাস ঠুস করে এখন কেক বসিয়ে দেয়, যখন ক্ষুধা লাগে তখনই, আমাকে আর ডাকে না, ওদের মুখস্থ হয়ে গেছে আমি কিভাবে বানাই। তো এই আর কি। তো নুডলসটা নামানোর আগে আমি একটু বাটারও দিয়েছি, এটা কিন্তু অন্যরকম মজা। রাতের বেলা জেগে থাকাটা এটা হচ্ছে আমার আবার আপনাদের ভাইয়ার কি বলবো, ভাইয়ার দিক থেকে, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে এই রাত জাগা ট্রেডিশন মানে এরকম হয়ে আসছে। আমি দেখে আসছি যে রাত জাগে ওরা খুব গল্প টল্প করে, আড্ডা চলে। তো আমাদের বাসায় এখন দিন দিন দেখি যে এরকম হয়ে আসছে। তবে আসলে এরকম না হওয়াটাই ভালো। তবে ওদের তো স্কুল ওভাবে না, অনলাইনে পড়াশোনা করে, তো যার কারণে আমি আর তেমন কিছু একটা বলি না। আর আমার ছোটটাও জেগে থাকে, সেই সাথে কি করবে, ভাই বোন জেগে থাকে, বাবা মা সব জেগে থাকে। আমি যতই চেষ্টা করি ঘুমানোর ওকে নিয়ে, না হয় না, কারণ এই পাশটা তো সাউন্ড থাকে। এর সাথে হয়তো ডিমও দিলে ভালো লাগতো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সবজি দিয়ে যেটা করেছি এর মজাটাই অন্যরকম। তা আমি আর অন্য কিছু দিলাম না। ওই যে সাথে আমার টুনটুনিটাও আছে, ওকেও একটু দিতে হয়, তা না হলে আবার একটু রাগ করে। তো এই আর কি। তো আবার ওই যে দেখাচ্ছে যে মজা হয়েছে। এই ছিল গতকালের রাতের সময়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।